বন্ধ কর।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমাদের জন্য একটা হেট্টিক দিন, তাই সকাল হতে না হতেই আমরা তিনজনেই উঠে পড়েছিলাম, কারণ আজকে আমরা যে বাড়িতে রয়েছি সেখানকার জিনিসপত্র প্যাক করতে আসবে, আর সেই জিনিসপত্র সোজা চলে যাবে আমাদের দেশে। তাই তো দেখুন কিট্টুও সকাল সকাল আমাদের সাথে উঠে পড়েছে, আর আমরাও উঠে নিয়ে ঝটপট একটুখানি মুখে কিছু দিয়েই লেগে পড়েছি সব কিছু গোছানোর জন্য। তো দেশ থেকে আসার সময় যখন পুরো সংসারটাই উঠিয়ে এনে নেদারল্যান্ডে চলে এসেছিলাম, এবার ফিরে যাওয়ার সময়ও সংসারটাকে তুলে নিয়ে আবার দেশে যাওয়ার পালা। তবে এবার জিনিসপত্র মনে হচ্ছে দ্বিগুণ বেড়ে গিয়েছে। যা হয় থাকতে থাকতে সংসারের জিনিসপত্র এক এক করে বেড়েই যায়, বরং কমে না। আর সাথে যখন একটা ছোট্ট বাচ্চা রয়েছে তার জিনিসপত্র আরও রয়েছে। তো এবার আমাদের সব কিছু গোছানোর জন্য আরও বেশি বেশি করে সময় দিতে হয়েছে। আর যারা এসেছিলেন জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার জন্য, মানে খুব চোখে চোখে রাখতে হয়েছে, কারণ এই বাড়িরও নিজস্ব জিনিস ছিল প্লাস আমাদের জিনিস ছিল। তাই কোন জিনিসটা আমাদের নয়, কোনটা এই বাড়ির সেটা এখানেই থাকবে, আর কোনটা আমরা নিয়ে যাব, মানে আমাদের জিনিসগুলো সব হাতের সামনে এগিয়ে দিতে হচ্ছিল। কিছু বক্স তো আমি নিজেও গুছিয়ে দিয়েছি। তো এইসবগুলো আমি দেখছিলাম, আর এইদিকে কিট্টুকে তো একা কিছুতেই রাখা যাচ্ছিল না, কারণ বাড়িতে এত লোকজন চলে এসেছে, জিনিসপত্র সব এদিক ওদিক হচ্ছিল। তাই ও রোহনের কাছেই ছিল। আর সকালবেলা ওকে কিছু আমি সলিড দিতে পারিনি, তাই দুধ খাইয়ে ওকে কাজ চালিয়ে দিচ্ছিলাম। তো চলুন সব আপাতত গুছিয়ে নেওয়ার পাশাপাশি আমি বাড়ির প্রত্যেকটা ড্রয়ার চেক করছিলাম যে ওনাদের সাথে আর কি কি আমি দেশে পাঠাতে পারি। তার মধ্যেই দেখুন না, ড্রয়ার খুলতে দেখতে পেলাম আমার এই লোহা বাঁধানোটা রয়েছে, আর কিট্টুর এই কড রিংটা যেটা জন্মের পর ওকে দিয়েছিল। দেখুন না, দুটো মূল্যবান জিনিসই ড্রয়ারের মধ্যে রেখে দিয়ে আমি দিব্যি ভুলে গিয়েছিলাম। ভাগ্যিস আজকে সব ড্রয়ারগুলো ভালো মতো করে চেক করছিলাম, তাই তো পেয়ে গেলাম। আর এই শিফটিংয়ের কাজগুলো রোহনের অফিস থেকেই প্রত্যেকবার করে দেয়। আর যারা এসেছিলেন খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিল, বাচ্চা নিয়ে তো আমরা রীতিমতো হিমশিম কাটছিলাম। তো কয়েক ঘন্টার মধ্যে দেখুন না কতগুলো বক্স ওনারা প্যাকিং করে ফেলেছে। আর এখন অনেক জিনিসপত্র বক্সে গোছানো বাকি, তার মধ্যে একটু ব্রেক পড়ে গিয়েছে। আর প্রত্যেক ঘরেরই এরকম লন্ডভন্ড অবস্থা, তাই কিট্টুকে আমরা দুজনের মধ্যে একজন কোলে কোলে নিয়েই ঘুরছিলাম।
ছোট বক্স হবে।
আমি ফ্লাইটে যাব, ফ্লাইটে শুয়ে শুয়ে যাবো ফ্লাইটে।
বিজনেস করছো।
তো আগেই বললাম যে বাড়িতে আমরা ছিলাম সেই বাড়িতে সব কিছুই ছিল, তাও নিজস্ব আমাদের কিছু জিনিসপত্র ছিল, সেজন্যই এবারের গোছানোতে আর একটু বেশি সময় লেগে গিয়েছিল। এত ছোট ছোট জিনিসপত্র ছিল, সেগুলো সবই হাতের কাছে নিয়ে এসে রাখছি, যাতে যারা গুছোতে এসেছে তাদের জন্য কোনোভাবেই অসুবিধে না হয়, কারণ তারা না একদম সময় দেবে না, যেটা চোখের সামনে দেখবে সেটাই গুছিয়ে নেবে।
হুম, চলে এসেছে আমাদের রিপোর্টার।
এখানে এখন রিপোর্ট কি ঘুমাচ্ছে ও?
হুম
না, ঘুম ঘুম চোখ, ঘুমোবে।
হুম।
আর এখানে আমার ব্রেকফাস্ট বানানো হচ্ছে।
আর ওদিকে রিপোর্টার ক্যামেরা নিয়ে রেডি।
আমি যদি না দেখাই তোদের প্রতিভাগুলো তো লোক জানবে না, না?
চব্বিশ ঘন্টা। হুম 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 হুম।
এটাই ভালো লাগে না, এই জিনিসটাই ভালো লাগে না। আবার আমি তো, আমার তো এখনই ভেবে টেনশন হচ্ছে যে আবার আমি ইন্ডিয়ায় গিয়ে পুরো মানে পুরোটা এক বাড়িতে যখন যাবে তখন আবার সব আনপ্যাক করে গুছানোটা, এই যে ওই কাজটা কিন্তু পুরোটা আমার।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ভেবেই আমার টেনশন হয়, ওটা ভেবেই ভাবি না যে কোনো একটা জায়গায় থাকাই ভালো, ওইভাবে ঘোরা উচিত না আমাদের এই এই করে।
এটা কে করছে? হুম।
কিন্তু না, এখনো কোথাও সেটেল হওয়ার সময় আসেনি। না, কোথায় হবো আমি কেন বলবো?
না, তুই বল। তুই তো বলবি।
আচ্ছা, নাহলে লাইফটা বোরিং হয়ে যাবে।
হ্যাঁ।
এখনো আরো চার পাঁচ বছর মনে হয় চলবে এরকম, তারপরে কোথাও গিয়ে হয়তো আমরা সেটেল হতে পারি কিট্টুর জন্য, কিট্টুর কথা ভেবে।
হুম হুম।
তো দেখতেই পাচ্ছেন আজকে রান্না করার একদম উপায় নেই, যা রান্না করব ভেবেছি ওই রাতের দিকেই করতে হবে। তাও এনারা যাওয়ার পরে ঘরবাড়ি পরিষ্কার করে নিজেরা ফ্রেশ হয়ে প্ল্যান আছে কিছু রান্না করে নেওয়ার, যদি শরীরে না কুলোয় তাহলে ভেবেছি বাইরে থেকেই অর্ডার করে নেব। তো এদিকে রোহন নিজের জন্য এবং আমার জন্য বানিয়েছিল গরম গরম ব্রেড অমলেট, যেটা এই সস দিয়ে খেতে দারুণ লাগছিল। এবার ওকে যখন আমি কিছু বানিয়ে খাওয়াই ও সাথে সাথেই না খুব ভালো খুব ভালো বলে রিয়াকশান দেয়। এবার ও আশা করে আমিও যেন সেটাই করি, কিন্তু আমি সেটা ভুলে যাই, শুধু খাওয়ার ওপরে ঝাঁপিয়ে পড়ি এদিক ওদিক না তাকিয়ে। তো রোহন সেটাই বলছিল যে ব্রেড অমলেটটা কেমন হয়েছে। তো এবার চলুন খাওয়া দাওয়ার শেষে রান্নাঘরের না অনেক জিনিস ভেবেছিলাম হয়তো ওনারা নিয়ে যাবে না, সেজন্যই ভেবেছিলাম যে প্যাকেটগুলো ভালো রয়েছে বা অর্ধেক খোলা রয়েছে, যদি ভালো থাকে ব্যবহারযোগ্য তাহলে সেগুলো ফেলে না দিয়ে বন্ধুবান্ধবদের দিয়ে যাব, কারণ এত কিছু তো সাথে নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু ওনারাই বলছেন দুটো বক্স ওরা কিচেনের সামগ্রী নাকি নিয়ে যাবে। ভালোই হলো, আমাদের মোটামুটি দশ কেজি একটা চালের প্যাকেট ছিল, এছাড়াও আরও অনেক জিনিসপত্র ছিল যেগুলো একদম প্যাকেট ধরেই ছিল, সেগুলো ব্যবহার করা যাবে, তাই ওনাদের সাথে দিয়ে দিলাম। আরও কিছু মশলাপাতি আমাদের সাথেই নিয়ে যাব, কারণ এর মাঝখানে আমরা আরও কিছু থাকার জায়গা চেঞ্জ করব, যেখানে রান্না করেই খেতে হবে।
তো এবার বলি আমরা দেশে গিয়ে কোথায় রয়েছি, মানে এতক্ষণে আমরা সেখানে থাকাও শুরু করে দিয়েছি। তো আমরা যে শহর থেকে এসেছিলাম ব্যাঙ্গালোর, তো সেখানে গিয়েই উঠেছি। আর ব্যাঙ্গালোরে আমাদের বাড়িও রয়েছে, অনেক দিন সেই বাড়িতে থাকা হয় না, যেটাকে আমরা মিসও করছিলাম। তো কিট্টুকে নিয়েও সেই বাড়িতে আমরা প্রথম যাব। তবে সেখানে যাওয়ার আগে এর মাঝখানে আমরা আরও কিছু থাকার জায়গা পাল্টেছি। অনেক ডিটেলসে না হলেও অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব।
রসগোল্লা টুক করে আগে চিপবো আর খাবো।
হুম।
হ্যাঁ, ভালোই লাগছে না এগুলো দেখতে এখন তোমার? আজকে তো কোনো কান্নাকাটি কিছু নেই।
আপনি ব্যাগে ব্যাগে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ।
তো এতক্ষণ তো কিট্টু রোহনের কাছে ছিল, এখনও আমার কোলে বসে বসে বাড়ির জিনিসপত্র এদিক ওদিক হওয়া দেখছিল। উনি একমাত্র যিনি বিনা পরিশ্রমে কোনো রকম টেনশন ছাড়াই এইসব জিনিসগুলো দেখছিল আর ভালোই উপভোগ করছিল, নাহলে আমার তো বেশ টেনশন হচ্ছিল। তবে এই যে জিনিসপত্রগুলো গুছোনো, ওগুলো না হয় একদিনের ব্যাপার, একদিনের খাটনি, কিন্তু আমার এটা ভেবেই তখন থেকে টেনশন হচ্ছিল যখন এই পুরো জিনিসপত্রগুলো দেশে যাবে তখন না জানি ছোট বাচ্চা নিয়ে কতদিন ধরে এগুলো আমি গুছাবো। আর এই ব্যাপারগুলো আগেও আমি বেশ কয়েকবার করেছি, কিন্তু এখন যেহেতু সাথে বাচ্চা রয়েছে তাই এই দেশ চেঞ্জ করা, বাড়ি চেঞ্জ করা, এক জায়গা থেকে সংসার নিয়ে আরেক জায়গায় সেট আপ করা, এবার আমাদের এক্সপিরিয়েন্সটা একটুখানি বেশি অন্যরকম ছিল। তো এইট্টি পার্সেন্ট প্যাকিং হয়ে গিয়েছে, আরও টুকটাক কিছু জিনিসপত্র বক্সের মধ্যে পুরে দিলেই হয়ে যাবে। আর তারপরে আমরা বাড়িঘরটা একটু পরিষ্কার করে দেবো। এখনই আমরা এই বাড়িটা ছাড়ছি না, আরও কিছুদিন থেকে তারপরে আমরা হোটেলে শিফট হব। হোটেলে শিফট হওয়ার পেছনে একটু কারণ রয়েছে, হোটেলে শিফট করার যেদিন ব্লগটা শেয়ার করব সেদিন জানাবো। এখন চলুন সারাদিনের শেষে কিট্টুকে একটুখানি আমি মুখে সলিড দেওয়ার সুযোগ পেয়েছি, তো আমি ওকে একটুখানি পাকা কলা আর অল্প একটুখানি বয়েলড অ্যাপেল মিশিয়ে খাইয়ে দিচ্ছি।
আর খাওয়ানোর পরে সব কাজ মিটে গেলে বাড়িটা যেভাবে লণ্ডভণ্ড হয়েছিল পরিষ্কার তো করতেই হবে, ছোট বাচ্চা যেহেতু বাড়িতে রয়েছে। আর বললাম বাড়ি ছাড়তে আরও কিছুদিন আমাদের বাকি রয়েছিল। তো রোহন ওদিকে ভ্যাকিউম করে দিচ্ছে, আমি ওদিকে কিট্টুকে ফ্রেশ করিয়ে নিজে ফ্রেশ হয়ে রাতের খাবার বানাবো। তার আগে অবশ্যই কিট্টুকেও খাবার বানিয়ে দেব। ও হ্যাঁ, আমরা
আর আমরা দেশে ফিরেছি ডিসেম্বরে, যখন বাড়িতে এসে কিট্টুকে অন্নপ্রাশন দিলাম। ভেবেছিলাম সব ভ্লগগুলো পরপর দেব, কিন্তু অনেকেই আমাকে আগে থেকেই মেসেজ করে জানিয়েছিল কিট্টু যখন বাড়িতে যাবে তখন যেন অবশ্যই আমরা জানাই। হ্যাঁ, সেজন্যই হঠাৎ একটা ছোট্ট ব্লগ দিয়েই জানিয়েছিলাম। তো কিট্টুকে অনেকেই দেখতে এসেছিল, তবে হ্যাঁ অনেকে বলেছিল গ্রুপ মিট রাখতে, তো ভেবেও ছিলাম একবার রাখবো, কিন্তু ওয়েদার বারবার চেঞ্জ হয়ে যাওয়াতে না আমাদের তিনজনের শরীরটাই খুব খারাপ হয়ে যাচ্ছিলো, বিশেষ করে আমার আর আমার থেকে কিট্টুরও বারবার করে সর্দি কাশি লেগে যাচ্ছিলো, তো যার ফলে সম্ভব হয়নি। তো যাই হোক, ভেবেছিলাম ব্লগগুলো সব পরপর দেবো, কিন্তু মাঝখানে অন্নপ্রাশনের ব্লগ, তারপরে সুইজারল্যান্ডের ব্লগগুলো দিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে আমরা নেদারল্যান্ড থেকে যে দেশে ফিরে যাচ্ছি সে ডিসিশনটা আপনাদেরকে জানাই, কারণ এর আগে জানালে পরে সুইজারল্যান্ডের ব্লগগুলো দেখলে পরে আপনারা আরও বেশি কনফিউজ হয়ে যেতেন। সেজন্যই আমার একটু সুবিধে মতো আমি শেয়ার করছি। এবার যারা রিসেন্ট এখনকার রেগুলার ব্লগ দেখতে চাইছেন, আমি জানি না কবে দিতে পারবো, কারণ আমার এখনও পুরোনো আরও কিছু ব্লগ শেয়ার করা বাকি রয়েছে। তো আমরা ফ্রেশ হয়ে দেখতে পেলেন কিট্টুকে ওর দাদু ঠাম্মির সাথে একটু ভিডিও কলে কথা বলালাম। এবার রাতে ঘুমানোর আগে আমার বাড়িতে ফোন করব। তো এর মাঝখানে ডিনারটা তো সেরে ফেলতে হবে, আমাদের রান্না পরে করব, তার আগে কিট্টু রাতের খাবারের প্রস্তুতি করছি। তো ঘরে আলু আর গাজর ছিল, ভেবেছিলাম মিষ্টি আলু দেবো, কিন্তু মিষ্টি আলু শেষ হয়ে গিয়েছে, তাই এমনি আলু দিয়েই কাজ চালাতে হলো। তো সেটাই ভালো মতো করে বয়েল করে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, কারণ গাজরটা না খুব ভালো মতো করে হাত দিয়ে স্ম্যাশ হয় না, একটু দানা দানা থেকে যায়, ওর খেতে বেশ অসুবিধেই হয়। আর তাড়াতাড়ি আজকে একটু করতে চাইছিলাম, সেজন্যই পেস্ট করে খাইয়ে দিলাম, আর সাথে একটুখানি ডিমের কুসুম নিয়ে নিয়েছি।
ডিমের সাদা অংশ দিতে হয় না?
দিলাম না, আমি খেয়ে নিলাম।
ও, তোর মা যেটা খায় নাই সেটা তোকে খাওয়াচ্ছে। না রে, কুসুম খাওয়া ভালো। হ্যাঁ, এখন বাবা ভদ্র মতো খেয়ে নিই, লোকে দেখছে।
না, ঠিকই আছে, অতটাও ইয়ে করিনি আপাতত, পরে কি যে কি হবে।
ভালোই হবে, মাম্মার মেয়ে না।
হুম হুম একটা চেয়ার কিনতে হবে ওখানে গিয়ে, চেয়ারে দিতে হবে।
হ্যাঁ, হামবাগর।
তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু, সবাইকে টাটা বলে দাও।
Tata. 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 Tata.